জামিলে কিলা আমরার জায়গা বেশি লিব? হে মালিক নি, আমরার জায়গা আমরা বেশি বেশিতাম, হে কিলা বেশি লিব? কিতা মাতস, কিতা কস?
হে বেচিলে আর তু ও দেখি আইছি হে বেচার মাত মাতের, এমন বাটে মাতের বুঝা যার হে নিজে মালিক।
জাগার মালিক হইলাম আমরা, আর হে কিলা বেশি লিব? দেখি যাইছাই না আমি।
আপনি যদি নিনো বাড়ি বানাইন তে খুব সুন্দর বাড়ি হইব।
ইটা জায়গার কি আর কত করে?
ও দাঁড়ে দি যেটা জমিন আছে এটা প্রায় বারো লাখ করে কিয়ার বিকে, আপনি দিলেই বা ওলা তোলা জিও হরিয়া।
আচ্ছা, ই জমিন কান হারি কান
ইকান তো ও লাগাবাড়ি মানুষের জন্য না, ও জমিন টুকরা বেশিতাম।
ও ভাই ইনো কিতা করো? কোন জমিন?
ও তো ওখান
খার জমিন বেশি ত্রায় তুমি?
আমার জমিন আমি বেশি।
ই জমিন তোর কোন দিন হইল, আর এখানের মালিক তুই কোন দিন হইলে?
এই জমিন যেদিন লইছি এদিন আমার হইছে, আর যেদিন নামজারি করছি এদিন আমি মালিক বনছি।
জমিন লইয়া নামজারি করিয়া আসছত, কার কাছ থেকে লইছত? কি কি বেচিছে তোটাই?
তুমি বেচিছো, তোমার ভাই বেচিছে।
এরে আমি বেচিছি আমি জানি নানি, আর আমার ভাইয়ে বেশি লিব, আমার আনা কইয়া বেশি লিব নি?
কিতা মাতো, তোমার ভাইয়ে দস্তখত দিলা আর তুমি টিপ দিলা, ফারু ইল্লাই নি।
আমি টিপ দিছি আর আমার ভাইয়ে দস্তক দিছি। ও এটা গুমো মাতি রে নি না হজাক মাতিত রে? ও আচ্ছা মানলাম তুই জায়গা লই লিছত, কিন্তু লেনদেন কার লগে করলে, টেকা কারে দিছত? হ্যাঁ
খারে দিতাম কেনে, তোমার বাইরে দিছি, তিন কিস্তি টাকা দিছি, লাস্টর কিস্তি দিতে সময় নামজারি করার বাদে দিছি।
বাবা তুমি জায়গায় গান লইও না, ইগে এটা মিছা মাতের, ইগুর কাছে আমরা জায়গা বেচছি না।
বাবা তুমি ইনো বক বক করা বাদ দিয়া তোমার বাইরে গিয়া জিকাও, বাড়িত যাও যাও।
ও যাইয়ার তো যাইয়ার।
হবা, আমি বুঝি লইছি জাগা ইকানো ফেঙ্গা লাগাইল আর আমার হক হালাল পয়সা দিতা ফেঙ্গা লাগাইল জায়গা আমি লইতাম নাই।
এই জায়গাত কোনো ফেঙ্গা নাই, জায়গার তো কাগজ আমার নামে আছে নানি, তুমি ডরাইও না।
ও তারা ইয়া হোক কোয়া জাগা ইকান তোমার, এর বাদে বুঝা যাইব লইতাম নি না না, ওটা ঠিক করো আগে।
ও বা মাথে খান শুন, সাদর হুয়া জামেল জিগু ওগুটাই আমরা জায়গা টুকরা বেশি তুমি জাঙ্গালোর দ্বারা দেখা। হ্যাঁ মাতস না খস না আমারে, কি তো হইল জিম মারি দিলি কি?
যে বড় ভাই সব বেশি লিসলাম,
হ্যাঁ কিতা কস? ওই কিতা কস? হ্যাঁ হ্যাঁ ইটা কিতা শুনাইলো আমারে? হ্যাঁ আচ্ছা শুনছাইন, আমার টিপ নিলে কোন সময়? হ্যাঁ
তুমি ঘুমাই আনলে নিচে গিয়া।
কিতা তুই নত মজুরিত পড়লে যে জাগাই গান বেশি আর তোর টেকা মিলানি লাগে? তুই আমারে কইলে কিতা আমি মানলাম না অনেনি, বা টেকা মিলানিত সাথ দিলাম না অনেনি, বা জাগাই গান বেচতাম বড় হিসাব টেকার দরকার তা আমি রাজি হইলাম না অনেনি, আমারে কইলে না একটা বার? হ্যাঁ নিজে না পড়িয়া তোরে পড়াইছিলাম, আর ও পড়ার কারণে তোর আকল হইছে, আর আকল লাগাইছত, গুমো গুট্টা দিলাইছত বাইরে। যেখান করবার খরচত রে ভাই খলিঞ্জা দুই টুকরা করে লিছত। আর তোর কাছে আমার এক অনুরোধ, ও তুই যেন যেখান খরচত টিপসই লইয়া জায়গাখান বেচিয়া তুই যে পয়সা নিছত ওখান তো আমার হুরুতাই শুনুন না জানি। যদি আমার হুরুতাই শুনুন তে তারা বড় হইয়া এক বাইয়া আর এক বাই লগে করবা। গতিকে আমার অনুরোধ, তুই আর এখান তাকে শুনাইস না। বাবা সলমান, তুমি তো বাজারাটে থাকো, বাজারে দিয়া চাচার লগে এখানটা বাড়াটি গড় দেখিয়া দেও না। আমরা বাড়াটি গড় যাইতাম গিয়া, এই বাড়ির থাকাত বড় কষ্ট হর আমার। আমার দুই হুয়া আর আমরা বুড়া বুড়ি।
ও আচ্ছা চাচা, দেখমু। আর আখতা বিকতা বাড়ি ছাড়িয়া বাজারও যাইতা কিতা লাগিয়া?
বাতেও যা, এই প্রশ্ন খানটা তুমি আমারে করিও না। ও চকুর খানি মুচিয়া বাড়ি থেকে বার হয়েছে, হিরিয়া আর খান্দাইও না চাচারে।
আঙ্কুল, আব্বার লগে কিতা মাত খাটাখাটি হয়েছে নি?
কি কিতো হইছে?
না আব্বাই কইতরা আমরা সবার লইয়া তাকে বাড়াটি করো।
না বা, তার লগে তো ইলা কিচ্ছু হইছে না। কিছু যদি হইতো তো তোমরা গড় আসলাই, তোমরা তো শুনলাই অনেক।
তেইলা কোন কিতার লাগি আখতা?
কইতাম পারতাম না। আচ্ছা আমি একবার তাহলে জিগাইম।
কিতা রে, কিতা শোনা যায়? হ্যাঁ, তুন বলে বাড়ি ঘর ছাড়িয়া বাড়া বাড়ির যারে গিয়া, হাসা নেই?
যেখান শুনছত এখান হাসাও,
কিতার লাগি কোনো বেড়াউরা হইছে নি? তুই যে গাঁও ছাড়িয়া টাউনে যাইতে গিয়া কিতা হইছে আমারে খুলিয়া খসাই।
এখান তার আমারে জিকাইস না, আমি এখান তোরে কইতাম চাই আর না। আর তোরে গীতা আমি আমারেও আবার কইতাম চাই আর না।
তোর বা খোস না, দুঃখ বাটিলে দুঃখ হালকা হয়। তুই আমারে খো দেখলে মনে শান্তি পাইবে। কিতা হইছে খোস না খুলিয়া, আমি তোর বন্ধু নানি।
আমার বাইয়ে আমরার জায়গা জমিনের মাঝে সবচেয়ে দামি যে জায়গা টুকরা জাঙ্গালোর দ্বারো, ও ভবিষ্যতে শুনছি সড়কও যাইতো ভাই দিয়া, ও জায়গা টুকরা খান বেশি লিছে আমারে না কইয়া গুমো টিপ লইয়া গেছে গিয়া আমার। হোসাইন বন্ধু খলিঞ্জা ছিড়িয়া দুই টুকরা হয়ে গেছে। ওখান খেউরে খইবার কথা নেই, পারিবারিক ব্যাপার বললাম খইবার খাম নাই খেউরে, তোরে বন্ধু হিসাবে খই লিছে, তুই নিকান তার খেউরে খইস না।
ইটা কিতা মাতস, কিন্তু বহুত বড় কথা। আর তুই তো আমার কইসত খেউরে কইতাম না, কিন্তু আমি চিন্তা করি মাতি গান খেউরে না কইয়া আমি আমার ভিতরে এখান দাবাইয়া রাখমু কিলা। তবুও চিন্তা করিস না, আমি চেষ্টা করমু মাটি গান দাবাইয়া রাখার। আর দে বন্ধু, আমার আমার ভাই তোর উপরেও বিশ্বাস উঠি গেছে।
আচ্ছা
এখন তো আমি চিন্তা করি আর আমারে কিন্তু উনি ওটা করেন।
ওই এটা খারে বিশ্বাস করতে দোয়া করিস যাইমুগৈ গাঁও ছাড়িয়া, আর কোনোদিন যদি টাউনিতে যাওয়া পড়ে বন্ধুর লগে দেখা করিয়া আই।
হইব, চিন্তা করিস না, চিন্তা করিস।
আইন চাচা, ও রুম লেফটিন বাথরুম অ্যাটাচড আছে, আর পাকঘর আছে, আর চেয়ার টেবিল আছে, সব কিছু পাইবা।
আচ্ছা, ফানির এমনি ব্যবস্থা আছে?
জি জি ব্যবস্থা আছে।
ওইব ওইব ফাইনাল করিলাও তুমি।
আচ্ছা, আপনি একলা দেখি চাচি কেন?
ও খালকু লইয়া আহিম, তুমি ওবাজু ঠিকঠাক করাইয়া রাখিও।
আচ্ছা, আপনি একলা থাকবা নি না লগে অন্য কেউ থাকবা?
জি না, লগে পরিবারও থাকবা, আমি আর আমার পরিবার আর ফুয়া দুইটা আছেন, তারা শূন্য বাড়িত থাকবা, এমনি মাঝে মধ্যে আওয়া যাওয়া করবা।
আচ্ছা ঠিক আছে, হইব।
তুমি তুমি ফাইনাল করি লিও।
জি হইব।
চাচা কই আর আমার আব্বার শরীর খুব বেশি খারাপ হয়েছে। লিয়া গেছিলাম ডাক্তারের গেছে, ডাক্তারে কইল তার হার্টর সমস্যা হয়ে গেছে। আমি যে গেলাম হার্টের সমস্যা খান থেকে এলো স্যার, ডাক্তারে কইলা তোমার বাবার হার্টর উপরে খুব বেশি সদমা গেছে, আর এখন তাই খুব বেশি টেনশন করেন, ইলা যদি তাই টেনশন করেন তার হার্ট অ্যাটাক হওয়ার সম্ভাবনা আছে।
আয় রে বা বাইয়ে নো খাম ওলা খরচইন হাড়ের উপরে দি সদমা যাইতো আর না যাইতো, এই খাম এখান বাইয়ে না করে যদি অন্য কেউ করতো তে হয়তো অত সদমা গেল না অনেক হাড়ের উপরে দিয়া।
ভাই কোন ভাই আঙ্কুলে কেটা কইছেন নি আব্বারে?
না তোর মা থুনিয়া আখতা মুখে দিয়ে আই গেছে, তোর বাপে কইছেন কইতাম না ইটা খেউরে।
চাচাই খোও খান, আমি গান বুঝা লাগবো,
না কিচ্ছু নাই।
খোয়াও লাগবো চাচা, যে কোনো খাই খোয়া লাগবো আমার এখান তুমি।
না রে বাহ, তে তুমি যেন শুনা পারলা নাই, তে তারার বাইয়ালে ব্যাপার, তারা তারা এমনিও সমাধান করবা, তুমি যেন শুনলে এটা তোমার উপরে আসর করবো।
চাচা এখানে আপনি খোয়াও লাগবো, না কইলে আমি এখন লোক ছাড়তাম না।
ইনার কইতাম কিতা, তোর চাচা তোর বাপের লগে বহুত বড় এক অন্যায় করে লিছে, এখানে ওর সদমা তোর বাপে জারতে পারছে না, ও জারতে না পারিয়া তার হার্টের সমস্যা আই গেছে, এ বেমার পড়ে গেছে। এইখান বাদ বাকি তোর চাচা কাছে তুই জানিস, আমি আর তোর কইতাম পারতাম না সপ্তাহ।
তোরা থামো, মাত আছে তোরা
আচ্ছা বাড়িতে কে মাতিমু গাড়ি তুট
বাইর গিয়ে মাথা যাইতো না, তালাই তো হতো ইউ পাইছি।
কিতা মাত
আব্বার এই অবস্থা আঙ্কুলও খারানো হয়েছে, কিতা কইছো নাহলে কিতা একটা খরচ তাই আমার লোক মানচা একটা ইঙ্গিত দিছ, চলো ওখানকে জিগাইতাম এখন আঙ্কুলটে।
কিতা মাতস তোরে কেন খেয়ে কইল? আঙ্কুল রে জিকাইবার আগে আব্বার বলা জিকাইমু, তান রে জিকাইয়া এর বাদে যাইমু আঙ্কুলের কাছে।
তে চলো বাড়ি।
আব্বা কিছু আরাম বাড়ায়নি?
না রে বাবা, বরং আরো বাড়িছে।
আচ্ছা তোমার একটা জিনিস জিকাইতাম, আমরা চাচার লগে কিতা বেড়া লাগছে তোমার?
কিচ্ছু না রে বাবা, বেড়া লাগতো কি
তুমি আর লুকাইও না, আমরা খবর পাইলিছি, কইলাও।
তোমরা রে তাকে কইল, কিচ্ছু হইছে না, যাও।
আব্বা মাথান খোলাসা করিলাও, আমি আমরা এনতে যাইতাম না।
কইমু রে বাবা কইমু, তোমরা যদি আমার এখান কথা দাও আর আমার কথা ওখান যদি রাখো তে আমি কইম।
খো কিতা?
তোমরা যদি তোমরা চাচার লগে দরবার দিয়ান করো না, হইল ফসাদ করো না, গালিগালাজ করো না, তে আমি কইম।
আচ্ছা করতাম না, খো কিতা হইছে?
আমার ভাইয়ে আমার এই গুমো টিপ লইয়া ওসা থেকে জায়গায় কেয়ার বেশি লিছে, আর এই জায়গায় কেয়ার সবচেয়ে মূল্যবান জায়গা আসলো, আর বেশিয়া সব টাকা আত্মসাৎ করে লিছে, আর আমারে কইছেও না। আমি মানুষের মুখ থেকে শুনছি। আর ও যে দুকাবাজি করছে আমার লগে, এখানে আমার সহ্য হন না। আমার ভাই এটা কিতা করলো রে, আমার ভাই এটা কিতা করলো রে, এটা কিতা করলো, এটা কিতা,
আব্বা তুমি চিন্তা করিও না, এটা কত জায়গা আইব যাইব, চিন্তা করিও না কিছু। চল
এটা কিতা করলো আমার ভাই রে।
আঙ্কুল, আমরা বাড়ি যা সম্পত্তি আছে আপনার আব্বার, ওখানে দুই ভাগ করিয়া আমরার বাঘ ওখান দাম মারিয়া আপনি ওখান লইলাইন, আমরা এই বাড়িতে আর থাকতাম নাই। আর যদি আপনি লইন না তে আমরা অন্য ওখানে বেশি লিমু।
ইটা কিতা মাতরে তোমরা, কিতো হয়েছে তোমরার? ইলা মাতো কিতা লাগিছে চাচার লগে?
তুমি কি ওর চাচা? তোমার তো চাচা কইতে ঘৃণা করে, তোমার মুখ দেখতাম না করি, তোমার চাচাটা কিতাম না করি তো জায়গা জমিন বেশি যাইতাম কি কইয়ার।
আমি অত বড় ভুল কিতা করছি তোমরার কাছে?
সুদপুরুষ হাজার যাইও না, আমরা জানি আব্বার লগে তুমি কিতা মির্জাফরি করছো, কিতা গাদ্দারি করছো, আমরা পুরা জানি লিছি। ওটার লাগি ওটা বাটপাটুরা করিয়া আপনি লইলাই নহলাইন, আমরা ওটাই মুক্তি দেন।
হয় হয়, আর যদি লইতে পারো না তোমার বাট আমরা কাছে বেশি, তুমি যাও কি হরিয়া।
ও বুঝছি, বড়জনে তোমরা জাগা বেচার মাত ওখান কইলিছ না নি?
তাইন কইছইন না, এখানে আমরা দইও বাইয়ে বলেও কান উগলাই তান মুখ থাকিয়া।
আপনার কোনো গলতি আব্বাই আমরা কইন না, আর আপনার ইলা কিচ্ছু আমরা কইন না, যেখান কইলে আপনার প্রতি আমরা সম্মান কমি যাব, আপনি আমরা কাছে সরু হয়ে যাবা। বরঞ্চ আব্বাই আমরা ওখান কইতা, আপনি আমরা সরু থাকতে কত কষ্ট করে ফালিছইন, দোকানে এখানে লইয়া গেছইন, পুরোহা লইছইন, মায়া করছইন, সবটা ওটাও কইতা, যেখান কইলে আপনার প্রতি আমরা সম্মান বাড়ে। আরও আপনি আব্বার লগে এমন গাদ্দারি করছেন যে গাদ্দারির কারণে আপনার প্রতি আমরা যা সম্মান আসলো সব দুলিশাত হয়ে গেছে। আপনার প্রতি এখন ওলা গিন্না আমাইছে আমরা, আপনার মুখ দেখবারও জানে কয় না।
যদি আমার ভুল আমি শুধরাইলাই তে সব মিলিয়ে থাকা যাইবনি, আগর লাগান ওলা সুন্দর মতো রোয়া যাইবনি।
এখানে আপনি ভুল করছেন না, আপনি যদি ভুল করতা তে আব্বাই মাফ করে দিলেই লাউনে, আমরাও শুনলাম না এখান। এখানে আপনি মির্জাপুরি করছেন, গাদ্দারি করছেন, যেখান মাফ করে দেওয়া যায় না।
ভুল তো মানুষের অজান্তে হয়, আর জানি শুনি দেখান খরইন বুঝিয়া ফেস লাগাইয়া এটা হয় বেইমানি।
হামিদ ভাই তোরা দম লাগো, তুমিও আমার জায়গা টুকরা লইলাও, তোমার তোরা কমে দিলাই মু, আমার পয়সার খুব দরকার।
কও। না রে, আমি জায়গা ইখান লইতাম নাই, এই জায়গা ইখানও বেজাল আছে।
কোনো বেজাল নাই রে ভাই, এখানে আমার নামে নামজারি করছি, টাকা পয়সা দিয়ে লেনদেন শেষ, আমার জায়গা লইতাই আর ইনো বেজাল কিতা।
তুমি যতও লও, যতও কাগজ করো, যতও নামজারি করো, এই জায়গা ইখানো আরেকজনের আমারা জায়গা, চকুর পানি বেটার বাইয়া পড়ছে ও জায়গাত, আমি ইকান না রে ভাই। তুমি অন্য করে দেখো, পয়সা আমার বাইয়া গেলে ওইখান আমি লইতাম না রে ভাই। যাও।
ওয়া এ রে তোরা শুনি যাও, বউ বন সময় আসেনি, দোকান গফ করি
জি
বউ চাই হইয়ার দুনিয়াত মানুষ বহুত খলে মরইন, সেও গুল্লি খাইয়াও মরইন, সেও ফাঁস লাগিয়াও মরইন, সেও কারেন্টর তারও লাগিয়াও মরইন, সেও বেমার ফড়িয়া মরইন, সেও এমনি এমনিও মরইন, সেও এক্সিডেন্টেও মরইন, আরও বিভিন্ন করলে মানুষ মরইন। কিন্তু আমি আমার জীবনও উফইলা দেখলাম যে মানুষ আগাতেও মরইন।
আপনি খার কথা কইতরা, খে মরের
আর কার কথা কইতাম, আমার বন্ধু আর তোমার ভাই, এমন আঘাত দিছ তুমি, এমন সদমা লাগছে তার দিল, হায় রে হায়, ও সদমা তারে কুটি কুটি মৃত্যুর দারণিয়া পৌঁছাইয়া হারছে। আজ কদিন হইয়া হারছে বিছনাথ ফর্ণ, জানি না কোন সময় যেন মরি যায়। ইস,
ইটা কিতা মাতইন আপনি?
ও আশাও হইয়ার আবো শ্বাস চলের, তোমার কাছে আবো সময় আছে, শুনছি মুখ পানি তুলি তুলি দিতরা, যাও গিয়া আখতা কোন সময় মরি দিব। এর আগে যদি মাফ চাইলে আরে মাফ করে দিলাই তো হয়তো বাঁচি গেছো, আর না বাদে যদি মরি যায় তো খার গেছে গিয়া মাফ চাইতায়, বাদেনো আস্তা জিন্দেগি বাই মারার কলঙ্ক গান মাথার উপরে লইয়া ঘুরিবাই।
তাইন কোনো আমারে মাফ করে দিবানি?
চেষ্টা করিয়া দেখো না, যদি মাত দিয়া মন গলাইতে পারো তে হয়তো মাফ করিয়া দিলাইতে পারে।
আচ্ছা আমি এখন যাই আর।
যাও ও ঘুরি গেলে কি?
আপনারে কই আর, আমি যাইতে সময় আমার মাথাত একটা বুদ্ধি আইলো, আমি জায়গা ওখান আবার লইয়া আর দলিল সহ বাইর আতো তুলিয়া নিয়া দিয়া, আর যদি কই ভাই আমি জায়গায় কেন লই লিছি আবার, আর ওখান ও দলিল তুমি নেও, ইলা করলে আমারে মাফ করে দিবানি?
হ্যাঁ, মাত তো ইনো জায়গা সম্পত্তির নাই, মাত হইছে বিশ্বাসর। তোমার বেটায় খুব বেশি বিশ্বাস করতো, তোমার উপরে খুব বেশি ভরসা করতো, আর তুমি তার বেটার বিশ্বাস আর ভরসা ভাঙ্গিছো। আর বিশ্বাস ভরসা ইটা খেউরের উপরে গিয়ে একবার ভাঙ্গি গেলে আর জীবনে আগর লেখাই নয় না।
সে এখন আমি কিতা করতাম আমারে কইয়া দেও।
তোমারে আমি যেখান কইছি ওখান গিয়া করো, তুমি আর কোনো দিমাগ লাগানি যাইও না। খাটার পরে তুমি যদি খালি মলম লাগাও তে খাটা শুকাইব ঠিক আছে, কিন্তু খাটার দাগ এগু মিটতো নাই। এর লাগে তুমি ফাজিল চিন্তা বাদ দিয়া গিয়া মাফ চাও, যদি সে মাফ করিয়া দিলাই তে তুমি আল্লাহর কাছ থেকে বাঁচি যাবাই, আর মনের মাঝে একটা চকু নাইব, কইবাই ওক দেখা তাও তে বাইয়ে তো মাফ করিয়া দিলাইছে, অত লাগে যাও যাও আর সময় নষ্ট করিও না।
ও বড় হইছ, বড় হইছ, কিছু আরাম পারায়নি। ও বড় হইছ, আমি রে ভাই এক ভুল করে লিছি, আর আল্লাহ বাস্তে আমার ওখানটা মাফ করে দেও রে বা। আমি তোমার মায়ার ভাই না, তোমার আকল আছে রে বা, আমারে মাফ করে দিলাও। তুমি যদি মাফ করে দিলাও তে আল্লাহ আমারে মাফ করে লিবা। আমি বুঝছি না রে ভাই, এক ভুল করে লিছি, আর ইলা ভুল জীবনেও করতাম না, আমারে আল্লাহ বাস্তে মাফ করে দিলাও রে বা। বড় ভাই সাহেব মাফ করে দিছ নি? একবার তো মাফ করে দিলাও রে বা। ও বড় ভাই সাহেব।
এক ভুল করলাম, ও ভুলেরও মাফ বড় ভাই হিসেবে করলাম না, আল্লাহ আমারে মাফ করতাম।